আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আর আজকে আবারও একটা নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। দু তিন দিন আগেকার ব্লগ, এই যে বৃষ্টি হয়েছিল শনিবারে, তো সে বৃষ্টির দিনের ব্লগ আগেকার রেডি করা ছিল, তো সারা হয়নি, তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে বৃষ্টিতে ধান নিয়ে অনেকটাই অসুবিধায় পড়ে যাওয়া হয়েছিল। আর এইদিকে রান্না বান্না সকালে হয়ে গিয়েছিলো, আর রান্না বান্না গুছিয়ে অন্য কাজ ছিল ধানের, সেসবগুলো করে নেওয়া হয়েছিল। তো আমাদের আমাদের একটু বেশি খিদে লাগে, তো আমরা আগে আগে রান্নাটা বসিয়ে দিতে হয় খাওয়ার জন্য, আগে আগে খাই। এই যে দোকান পাশে চাষবাস সব কিছু মিলে অনেকটাই কাজ করতে হয় সারাদিন, মানে তার জন্য রান্নাটা আগে সেরে নিই। আর এই যে দোকানে নতুন চকলেট এসছে, গোলাপ চকলেট, এটা ফেব্রুয়ারি মাস অবধি থাকবে, তো একটা আপনাদের সাথে শেয়ার করলাম, প্রতি বছরই আসে। আর এদিকে গোলাও তৈরি হচ্ছে, এটা আলাদা করে একটা ভিডিও দিয়েছি, তা সত্ত্বেও আবার একসাথে ব্লগের সাথে দিয়ে দিলাম। তো আপনারা যারা যারা দেখেননি এটা থেকে, তো ওটাতে গিয়ে দেখে আসতে পারেন, আর এটাতেও দেখে নিতে পারেন। তো আমি দুবার করে দিয়ে দিলাম, তো দেখুন অবশ্যই ভালো লাগবে। আরও নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারে, এখানেই থাকতে হবে। পল্লী গ্রামে যেসব গ্রাম্য ভিডিও ছাড়ি, তো আমার তো গ্রামেই বাড়ি, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। আর কি বলুন তো, এই যে এখন মানে প্রথম গোলাটা কীভাবে বানাচ্ছে শেষ অবধি সবটাই দিয়ে দিয়েছি এর সাথে। তো আজকে এটুকুই, খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আবারও দেখা হচ্ছে আগামী কোনো এক নতুন ব্লগে। কটা বাজছে? আর কালকে হয়েছিল, আর আজকে যে ভিতরটা মানে আজকে ভিতরে বাঁধছে এটা।
কি নেবে কি? হ্যাঁ।
পঞ্চাশ নিয়ে আয়।